সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমার লাইভটা সবাই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করেন। গ্রামের পরিবেশ, গ্রামের হাওয়া মানে শরীরে লাগলে অন্যরকমই একটা ফিল, এটা এটা মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। দেখেন গাইস কত সুন্দর, দেখছেন রাস্তাঘাট কত সুন্দর। গ্রাম তো গ্রামই। গাইস কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করেন। দেখছেন আমগো এলাকার ভিউ কত সুন্দর। এই যে এটা হচ্ছে আমগো এলাকায় ঢোকার সাইনবোর্ড, মুক্তিযোদ্ধা মার্কেট, আটাশি গজ ভিতরে, সঞ্চুর, ফুলপুর, ময়মনসিংহ। এটা হচ্ছে উত্তর ময়মনসিংহ, ফুলপুর থানা, সঞ্চুর গ্রাম। গাইস আমার ভিডিওগুলো সবাই ফুল টাইম করে দেখবেন। আর আমি লাইভে আসলে সবাই লাইভে আসবেন, আড্ডা হবে, মজা হবে, যার যা প্রশ্ন আছে করবেন, ইনশাল্লাহ উত্তর দিব। যে কোনো বিষয় জানার থাকলে প্রশ্ন করবেন, উত্তর দিব। তেরি কাসুরি লিমন আ পড়ছস?